অডিয়েন্সরা আমাকে চিনেন এবং চিনে থাকবেন। তো আমি আজকে লাইভে এসেছি বাংলাদেশের না, সারা বা ভারতবর্ষের বা দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম কৃত্রিম লেক কাপ্তাই লেকে। তো আপনারা জানেন কাপ্তাই লেক কোথায় এবং কীভাবে অবস্থিত। তো আজকে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে এসেছি যে আমি কাপ্তাই লেকে। তো আপনারা ও আমার সাথে ঘুরুন এবং দেখুন যে কাপ্তাই লেকের পড়ন্ত বিকেলবেলা যে অনিন্দম সুন্দর এবং অনিন্দম অনিন্দম সৌন্দর্যের যে ফসরা সাজিয়ে বসে আছে আমাদের কাপ্তাই লেক, সেই কাপ্তাই লেকের ভিডিও আমি আপনাদেরকে দেখা তুলুন।
সবাই করুন। আগে আফসারের তৈরি করি।
তো প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে মূলত কাপ্তাই লেক। আমরা এখন কিন্তু কাপ্তাই যে লেক আছে লেকের একদম গহীনে এসেছি, যেহেতু মাত্র শুষ্ক মৌসুম শেষে বর্ষার আগমনী বার্তা আমাদেরকে দিয়ে যাচ্ছে। তো মূলত এই যে উপরে যে টিলা দেখা যাচ্ছে, একদম টিলার উপরে পর্যন্ত পানি চলে যায় একদম বর্ষার মৌসুমে। তো এখনও যেহেতু পানি আসে নাই, সেক্ষেত্রে আমাদের একটু সৌভাগ্য হচ্ছে আমরা এখনও পর্যন্ত এখানে আসতে পারছি। হয়তো আর এক মাস পরে জুলাইয়ের সেকেন্ড সপ্তাহ থেকে আমরা আর এদিকে আর আসতে পারবো না, কারণ দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু এখানে পানি একদম আড়ম্বর হয়ে যাবে। এই যে কাপ্তাই লেকের কিন্তু খুবই এক বিড়ম্বনার জিনিস হচ্ছে কচুরিপানা। এই কচুরিপানার জন্য কিন্তু এখানে লঞ্চ বলেন, স্টিমার বলেন কিংবা বোট বলেন, এগুলো চলতে খুবই বাধা বিঘ্ন সৃষ্টি করে। তো মূলত কচুরিপানার একটা আমি আপনাদেরকে ইতিহাস বলে যাই যে কচুরিপানার ইতিহাসটা হচ্ছে, কচুরিপানা হচ্ছে আমাদের দেশীয় উদ্ভিদ না। এই কচুরিপানা হচ্ছে ল্যাটিন আমেরিকার উদ্ভিদ, যেখানে পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন বন অবস্থিত। কে বা কারা এই ভারতবর্ষের মধ্যে এই কচুরিপানা নিয়ে এসেছিল সে অ্যামাজন থেকে। সে থেকে এখন অবধি পর্যন্ত কচুরিপানা আমাদের দেশীয় উদ্ভিদ হিসেবে আছে এবং আমাদের চলাচলের এবং প্রচুর বাধা বিঘ্ন সৃষ্টি করে। তো দেখুন আমার সাথে বাকি যারা ছিল তারাও কিন্তু এখন আমার সম্মুখে আছে। তো এক ভাই টিকটক নিয়ে ব্যস্ত আছে, সে টিকটক করবে, অন্যজন সেলফিতে ব্যস্ত। আর ওই একটু দূর দেখেন এখানে চাকমার বা এখানকার যারা উপজাতি আছে, উপজাতিদের স্থানীয় যারা উপজাতি বা আদিবাসী বলেন বা অধিবাসী বলেন, এখানে কপোত কপিতিরা চলে এসেছে তাদের একটু প্রেম নিবেদন করার জন্য। এবং বিকেলবেলায় এই কাপ্তাই লেকে কিন্তু এগুলো খুবই চলে, যে আমরা যেগুলো দেখতাম আমাদের কলেজ লাইফে বা ভার্সিটি লাইফে যে আমরা এগুলো দেখতাম।
তো এখন যেহেতু মাছ ধরার সিজন নাই, সেহেতু এখন ততটা মানুষের এখানে আনাগোনা নাই। যখন মাছ ধরার সিজন চলে আসবে তখন এখানে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা থাকবে। যখন মানুষের আনাগোনা থাকবে তখন কিন্তু আমরা এখানে নামতে পারবো না, কারণ নামার মতো পরিস্থিতি এখানে থাকবে না। এখানে কিন্তু এর উপর দিয়ে কিন্তু এই যে সামনের যে জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলোর উপর দিয়ে কিন্তু এখানে ট্রলার চলবে। তো দেখুন এখানকার হাঁস আসলে খুবই নান্দনিক একটি পরিবেশের সৃষ্টি হয় এখানে বিকেলবেলায়। তো সুন্দর, তো শুধু সৌন্দর্যের জন্য। তো আমার বন্ধু বান্ধবের প্রতি আমার একটি আবেদন থাকবে। আমার আগে একটি চ্যানেল দুর্ভাগ্যবশত আমি কপিরাইট স্ট্রাইক হওয়ার কারণে আমার চলে যায়, এটা আমার ভুল ছিল, যেহেতু আমি অন্যের ভিডিও কখনো আমি ইউজ করি না, কিন্তু ভুলবশত আমি মাথায় কি ভূত চাপ ছিল জানি না, যার কারণে আমি পরপর তিনটে স্ট্রাইক খাওয়ার কারণে আমার ভিডিও চ্যানেলটি চলে যায়। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের জন্য ভালো কিছু সবসময় নিয়ে আসতে পারি। আর আমার যে ভিডিও টপিকগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রামেগঞ্জের ভিডিও আমি শেয়ার করে থাকি। তো আপনারা আমার চ্যানেলটি একটু ভিজিট করার পরে যদি আপনাদের মনে হয় যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা যাবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সহায়তা না পেলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না, এবং আপনার এগিয়ে যাওয়ার একমাত্র টনিক হচ্ছে এটাই। তো আমার অডিয়েন্সের প্রতি আমার ভালোবাসা রেখে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফিজ।
ও আর উড়ে করো না। ওরে উডি উড়ি গেল।